বন্ধুরা, আজকের ভিডিওতে আলোচনা করব ত্রিপুরার SSA শিক্ষকদের সাম্প্রতিক দাবি নিয়ে। রাজ্য সরকার যেখানে হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ জানিয়ে সুপ্রিম কোর্টে গেছে, সেখানে SSA শিক্ষকরা একটাই দাবি তুলেছেন, সরকার যেন সুপ্রিম কোর্ট থেকে মামলা প্রত্যাহার করে নেয় এবং তাদের নিয়মিত করে। ত্রিপুরায় প্রায় পাঁচ হাজার SSA শিক্ষক আছেন। দু হাজার সালের দিকে তারা সর্বশিক্ষা প্রকল্পের অধীনে কাজ শুরু করেন। তারপর থেকে একটানা কুড়ি বছরের বেশি সময় ধরে তারা শিক্ষা কার্যক্রমে যুক্ত আছেন। দীর্ঘ অভিজ্ঞতা থাকা সত্ত্বেও তাদের এখনও নিয়মিত শিক্ষক হিসেবে স্বীকৃতি দেওয়া হয়নি। এই বিষয়ে সম্প্রতি ত্রিপুরা হাইকোর্ট রায় দিয়েছিল, কিন্তু বর্তমান রাজ্য সরকার সেই রায়কে মানেনি, বরং চ্যালেঞ্জ জানিয়ে সুপ্রিম কোর্টে মামলা করেছে। এতে SSA শিক্ষক সমাজ পুরো হতাশ। তারা মনে করছেন মামলা চালালে তাদের ভবিষ্যৎ অনিশ্চিত হয়ে পড়বে। আগরতলার এক প্রেস কনফারেন্সে এসএস শিক্ষকরা স্পষ্ট করে জানিয়েছেন, সরকার যেন সুপ্রিম কোর্ট থেকে মামলা প্রত্যাহার করে, আলোচনা ও প্রশাসনিক সিদ্ধান্তের মাধ্যমে তাদের নিয়মিত শিক্ষক করা হোক। তাদের বক্তব্য, যেভাবে আগে কিছু শিক্ষককে নিয়মিত করা হয়েছে, একইভাবে তাদের ক্ষেত্রেও পদক্ষেপ নেওয়া উচিত। তাদের দাবি, শিক্ষা প্রকল্পের অধীনে দীর্ঘ একুশ বছরের কাজ ও অভিজ্ঞতা অপেক্ষা করা অন্যায়। তারা স্পষ্ট বলেছেন, সরকার যদি মামলা না তুলে সমাধান না করে তাহলে বৃহত্তর আন্দোলনের পথে হাঁটতে বাধ্য হবেন। তো বন্ধুরা, SSA শিক্ষকদের এই দাবি নিয়ে এখন রাজ্য জুড়ে আলোচনা চলছে। সরকার কি সুপ্রিম কোর্ট থেকে মামলা প্রত্যাহার করবে, নাকি লড়াই চলবে আদালতে? আপনার কি মনে হয়, আলোচনার মাধ্যমে সমাধান হওয়া উচিত নাকি আদালতের রায়ের জন্য অপেক্ষা করা উচিত? কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। আরও আপডেট পেতে আমাদের channel Tripura S P Vlogs subscribe করুন। Thanks for watching. Joy Hind, Joy Bharat.